চলে আসুন, একটু ভিতরে চলে আসুন। যারা রক্তদানে যাবেন তারা কিন্তু আস্তে আস্তে রক্তদানের দিকে চলে যাবেন। যারা রক্তদান যাবেন তারা রক্তদানের দিকে চলে যাবেন। আর মিলন ভাই, মিলন ভাই তুমি এদিকে চলে এসো। মিলন ভাই, যারা রক্তদানে আছেন, যারা রক্তদানে আছেন তারা রক্তদানের দিকে চলে যাবেন। মিলন, টিফিনটা দেবে কি? দিয়ে দাও, দিয়ে দাও। হ্যাঁ, যারা এখানে বসে আছেন আপনাদের কাছে অনুরোধ, আপনাদের জন্য সমবায়ের পক্ষ থেকে
ওই সাউন্ড না, সাউন্ড আছে না, তুমি আসছো না তো।
এই প্রথম রক্ত দিচ্ছেন? আগামী দিনে কি রক্তদান করার ইচ্ছা আছে? আপনি জানেন রক্ত দিলে শরীর সুস্থ থাকে, জানেন? শুনেন তো? জানেন না? জানলেন, আজকে জানলেন। তা রক্ত দিয়ে আপনি বাড়িতে গিয়ে কী করবেন? রেস্ট নেবেন তো? আপনার নাম? বাড়ি আপনার? করতে এসছেন?
আমার ভালো লাগে তাই দিতে।
এই প্রথম কি রক্তদান করলেন?
না না, দুবার।
করেছেন। আগামী দিনে আবার রক্তদান করবেন? আপনি কোত্থেকে আসছেন?
মির্জাপুর বাবুরাজে।
আপনার নাম?
সুজাতা পাইক।
Thank you.
এবং তাদের প্রত্যেকের রেজাল্ট কিন্তু খুবই ভালো। লোন নিয়ে দু একটা ইয়ে স্বনির্ভর গোষ্ঠীর একটু প্রবলেম আছে, আমরা সেটা সলভেশন করার চেষ্টা করছি। আমরা এমএলএ এবং আমাদের সাংসদের সামনে আমরা কথা দিয়েছি যে, এবং তারা এসে কথা দিয়েছেন যে সুন্দরভাবে যাতে স্বনির্ভর গোষ্ঠীটা পরিচালিত হয় তার চেষ্টা করব। এবং আজকের আমাদের সতেরো থেকে আঠারোটা গ্রুপ, তারা সবাই এসে মিলিতভাবে, ফলে আমরা জায়গা দিতে পারিনি, এর জন্য আমরা তাদের কাছে আমরা আমাদের ভুল স্বীকার করে নিচ্ছি। কিন্তু আগামী দিনে আমরা প্রতিশ্রুতি দিয়েছি তাদের ট্রেনিং, তাদের বিভিন্ন রকম সুযোগ সুবিধা এবং স্বনির্ভর গোষ্ঠী মাননীয় মুখ্যমন্ত্রীর যে চিন্তাভাবনা, সমবায়কে স্বনির্ভর গোষ্ঠীর সুন্দরভাবে রূপায়িত করার যে চিন্তাভাবনা, সেটা আমরা আগামী দিনে মির্জাপুর সমবায় সমিতির পক্ষ থেকে সেই প্রতিশ্রুতি আমি প্রত্যেকটা গ্রুপকে রেখেছি এবং আগামী দিনে সেই প্রতিশ্রুতি রাখার আমরা চেষ্টা করব। এটা আমাদের সংকল্প, এটা আমাদের কর্তব্য।
কতজন মহিলা এই স্বনির্ভর গোষ্ঠী যুক্ত আছেন?
আমাদের স্বনির্ভর গোষ্ঠীর এই মুহূর্তে রেজিস্টার স্বনির্ভর গোষ্ঠী আমাদের আঠারোটা, যার সদস্য সংখ্যা কমপক্ষে একশো নব্বই জন। কিন্তু আনরেজিস্টার আরও ছটা টিম আমাদের সাথে যুক্ত হয়েছে, কিন্তু আমরা সেগুলোকে সরকারিভাবে নথিভুক্ত করতে পারিনি। আরও আমাদের ষাট থেকে পঁয়ষট্টিটা সদস্য যুক্ত হয়েছে গ্রুপের মাধ্যমে।
এই স্বনির্ভর গোষ্ঠীর কী কী প্রোগ্রাম হয়?
এই স্বনির্ভর গোষ্ঠীর বিভিন্ন ট্রেনিং দেওয়া হয়, বিভিন্ন ট্রেনিংয়ের ওপর নির্ভর করে তাদের স্বনির্ভর করে দেওয়ার লক্ষ্যে পশ্চিমবঙ্গ সরকারের যে উদ্দেশ্য স্বনির্ভর করার লক্ষ্যে আমরা তাদেরকে লোন দিই, লোন তারা ঠিক মতন করে পরিশোধ করে, পুনরায় লোন দিই এবং ট্রেনিংয়ের মাধ্যমে বিভিন্ন ট্রেনিংয়ের যাতে যারা জামা কাপড় তৈরি করতে পারে, যারা ছোলার কাজ করতে পারে, যারা আরও অন্যান্য দ্রব্য সামগ্রী করতে পারে, কাপড়ের বিজনেস করে, জামা কাপড়ের বিজনেস করে, সেই সমস্ত পারপাসে আমরা লোন দিই এবং তারা স্বতঃস্ফূর্তভাবে এসে সেই লোন পরিশোধ করে।
আপনার নাম ও পরিচয়?
আমি দেবাশিস পুরকাইত, মির্জাপুর-দেবীপুর সমবায় সমিতির বর্তমান সম্পাদক।
Thank you.
ঠিক আছে। আমাদের সমবায় যেখানে যেখানে তৈরি হয়েছে প্রত্যেকের থেকে এসে আমাদের এখানে সঙ্গে যুক্ত থাকে। আমাদের সমস্ত মহিলারা দেখো দাঁড়িয়ে আছে, সৌরভ দাসের সাথে আমাদের রশিদ ভাই আছে, ভাই আছে এবং আমাদের শুভঙ্কর একটু খেয়াল রেখো, একদম খেয়াল রেখো। ঠিক আছে। ওরে এই লাইনটা তোল একবার, এই লাইনটা তোল, লাইনটা তোল। ওরে এ তপন দা, এই লাইন।
মিটিং ছিল, বাৎসরিক মিটিং, এবং এই মিটিংয়ের উপলক্ষে আমাদের সাংসদ, মাননীয় সাংসদ বাপি হালদার মহাশয় এবং মাননীয় এমএলএ অলোক ডক্টর অলোক জলদা জলদাতা আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছিল। মূলত আমাদের এই স্বনির্ভর গোষ্ঠী, এই স্বনির্ভর গোষ্ঠী থেকে মানুষেরা এখান থেকে লোন নেয় এবং এই লোন নিয়ে তাদের হাতের কাজকর্ম এবং তারা ব্যবসা করে, ব্যবসা করে আবার পুনরায় তারা লোনটাকে পরিশোধ করে। এবং এই সমিতি থেকে আজকের আমাদের রক্তদান শিবির আয়োজন করা হয়েছে। শতাধিক রক্তদাতারা রক্ত দিতে এসছে আমাদের এই।
আজকের এই রক্তদান শিবিরে কতজন মহিলা রক্তদান শিবিরে অংশগ্রহণ করলেন?
আজকের আমাদের আজকের এই রক্তদান শিবিরে আপনারা দেখতে পাচ্ছেন পুরুষের থেকে মহিলাটা বেশি আছে এবং বেশিরভাগটাই বলবো মহিলারা আছে এই রক্ত দিচ্ছে, সবই আছে স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা।
স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা।
এই গ্রীষ্মকালীন কেন রক্ত দেওয়া হচ্ছে?
আজকের এই গ্রীষ্মকালীন রক্ত দিচ্ছে এই কারণেই, এই গ্রীষ্মকালে রক্তের চাহিদা প্রচুর থাকে এবং থ্যালাসেমিয়া রোগের জন্য আজকের রক্তের এই গ্রীষ্মকালের চাহিদা প্রচুর থাকে, মানুষের মধ্যে রক্ত তৈরি হয়, এই রক্ত যেটা যন্ত্রাংশের মধ্যে হয় না, তাই সেই রক্তের চাহিদা পূরণ করার জন্য আজকের এই রক্তদান শিবির আয়োজন করা হয়েছে।
আপনার নাম ও পরিচয়?
আমি সাদ্দাম হোসেন লস্কর, নবনিযুক্ত I W M social media chairperson, Sundarban জেলা।
Thank you.
ঠিক আছে, সুন্দরবন।
দেখুন, আমাদের মির্জাপুর-দেবীপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতির পক্ষ থেকে আমরা বিগত বৎসরগুলির ন্যায় এবছর আমরা স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের নিয়ে আমরা যে সম্মেলন করেছি, এই সম্মেলনে উদ্বোধক হিসেবে আমাদের কাছে উপস্থিত ছিলেন আমাদের মাননীয় সাংসদ বাপি হালদার এবং প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আমাদের কাছের মানুষ, প্রিয় মানুষ ডাক্তারবাবু ডাক্তার অলোক জলদাতা মহাশয়। তিনি আমাদের কাছে আসতে গিয়ে আমরা সমবায়ের পক্ষ থেকে তাদেরকে কৃতজ্ঞতা জানাই এবং আমাদের সমবায়ের সমস্ত এসএইচজি গ্রুপের মহিলারা ফুল দিয়ে তাদেরকে বরণ করে নিয়েছেন এবং আন্তরিকতার সাথে তাদেরকে বরণ করে নিয়েছেন। কিন্তু আমাদের যে মূল উদ্দেশ্য, পশ্চিমবঙ্গ সরকারের যে মূল উদ্দেশ্য স্বনির্ভর গোষ্ঠী থেকে স্বয়ংসম্পূর্ণ করে তোলা সমবায়ের মাধ্যমে, মির্জাপুর-দেবীপুর সমবায়ের মাধ্যমে আমরা সেই স্বনির্ভর গোষ্ঠীদেরকে বিভিন্ন ট্রেনিং দিয়ে, বিভিন্ন লোন দিয়ে, কাজ শিখিয়ে তাদেরকে আমরা লোন দিয়ে স্বনির্ভর করে তুলি। এবং আমাদের এখানে আঠেরোটা রেজিস্টার গ্রুপ আছে এবং সাতটা গ্রুপ আরও যোগ হয়েছে, তাদেরকে আমরা রেজিস্টার করতে পারিনি। তারা সব সমেত আজকে দুশো থেকে আড়াইশো স্বনির্ভর গোষ্ঠীর সদস্যরা এখানে এসে উপস্থিত হয়ে তারা তাদের বিভিন্ন মানে খুশির মধ্য দিয়ে এম এ এমএলএ এমপির সামনে তারা তাদের আনন্দ প্রকাশ করেছেন এবং তারা যে স্বনির্ভর হচ্ছেন সেটা তাদেরকে উৎফুল্লতার মধ্য দিয়ে আমরা প্রকাশ পেয়েছি। আগামী দিনে আমরা তাদের প্রতিশ্রুতি দিয়েছি আরও ট্রেনিং দেবো, আরও লোন দিয়ে তাদেরকে যাতে স্বনির্ভর হতে পারে, তাদের সন্তান সন্ততিরা যেন আরও উচ্চতর শিক্ষা পেতে পারে, যেটা পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রীর মূল উদ্দেশ্য যে পশ্চিমবঙ্গকে সুন্দরভাবে গড়ে তোলা এবং সমবায়ের মাধ্যমে গড়ে তোলা, সেটা আমরা তৈরি করতে চেয়েছি।
স্বনির্ভর গোষ্ঠীর প্রজেক্টগুলো কী কী আছে?
স্বনির্ভর গোষ্ঠীর প্রজেক্ট আছে, যেটা হচ্ছে আমাদের ট্রেনিং আছে, ট্রেনিংয়ের মধ্যে আছে আপনার ছোলার কাজের ট্রেনিং আছে, আপনার হচ্ছে টেলারিংয়ের ট্রেনিং আছে, বিভিন্ন কম্পিউটার ট্রেনিং আছে। এইভাবে বিভিন্ন ট্রেনিং আমরা পশ্চিমবঙ্গ সরকারের কাছ থেকে সেই ট্রেনিংগুলো নিই এবং মহিলাদের মধ্যে সেটাকে আমরা সুন্দরভাবে পরিচালিত করি।
নাম আর ডিটেলস।
আপনাদের এলাকার কত মহিলা আসে এসছে আজকে এসছেন এবং রক্তদান শিবির কেন করছেন?
আজ আজকের মহিলাদের মধ্যে আমরা চেয়েছি রক্তের মাধ্যমে বন্ধনে সমবায়টাকে তৈরি করা। বিগত দিনে এটা আমরা করেছি এবং মহিলাদের প্রত্যেকটা টিম উদ্যোগ নিয়ে বলেছে যে আমাদের রক্তের বন্ধনে সমবায় এই প্রকল্পটা আমাদের করতে হবে। এতদ এরিয়ার মুমূর্ষু মানুষদের রক্তের চাহিদা পূরণে আমরা এই রক্তদান সমবায়ের মাধ্যমে আমরা রক্তদান শিবির করেছি এবং এর মূল উদ্যোক্তা কিন্তু সমস্ত স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা এবং তারা দলে দলে এসছেন এবং আপনারা দেখেছেন লাইন দিয়ে তারা রক্তদানে ব্রতী হয়েছে। আমরা মনে করি তাদের এই মহৎ প্রয়াস সার্থক হবে এবং মমতা ব্যানার্জির যে মূল উদ্দেশ্য মহিলাদেরকে প্রতিষ্ঠিত করা, সেটা বাস্তবায়িত হবে।
আমার নাম ও পরিচয়।
আমার নাম দেবাশিস পুরকাইত, মির্জাপুর-দেবীপুর কৃষি সমবায় সমিতির সম্পাদক।
গোষ্ঠী করছেন এ বিষয়ে আপনি কি বলবেন?
এক্ষুনি শুরু করছে।